তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো উপস্বাস্থ্য কেন্দ্র, আমাদের ভীমপুর উপস্বাস্থ্য কেন্দ্রের পরিকাঠামো এবং এখানকার পরিবেশ। দেখুন, কৃষ্ণচূড়া গাছে গোটা উপস্বাস্থ্য কেন্দ্রটি কিন্তু ভরাট হয়ে আছে। লাল কৃষ্ণচূড়া, লালে লাল, একদম পুরোপুরি রাঙানো এক পরিবেশ, দুর্দান্ত। ইউক্যালিপটাস সোনাঝুরি আছে, অশ্বত্থ গাছটা পাশে রয়েছে, আর কৃষ্ণচূড়াতে পুরো ছাতার মতো উপস্বাস্থ্য কেন্দ্রটি কিন্তু ঢেকে রেখেছে। এখানে একটা ধর্মরাজের একটা মন্দির রয়েছে। আর পিছন দিকটা দেখুন, এটা উপস্বাস্থ্য কেন্দ্রের ঠিক পিছন দিকে নিয়ে এলাম। অদ্ভুত একটা মনোরম পরিবেশ, বাচ্চারই খেলা, বাচ্চারা এখানে খেলাধুলো করে। তাছাড়া সামনে মানে পিছন দিকটা গোটাটাই কিন্তু ওটা দেখুন সবুজ ক্ষেত্র, মানে তৃণক্ষেত্র। আর এটা পুরোটা কৃষিক্ষেত্র, মানে চাষিরা চাষ করে। আর ওটা নদীর ধার, ইট ভাটা গড়ে উঠেছে। আর নদীর ধার বরাবর সব কৃষিক্ষেত্র, চাষিরা নানান রকম ফসল ফলায়। আর এই জীবন জীবিকা কিন্তু কৃষির উপরে নির্ভরশীল। আর এটা কিন্তু একটা ধর্মরাজ মন্দির। আর পিছন দিকে আম গাছ, জাম গাছ, তাল গাছ এবং তেঁতুল গাছ, বহু রকমের গাছপালায় ঘেরা উপস্বাস্থ্য কেন্দ্রটি। পরিবেশ খুবই স্বচ্ছ এবং মুক্ত। গাছপালায় তো যে কোনো জীবাণু নাশ করে এবং শরীরের পক্ষে উপকারী, স্বাস্থ্যের পক্ষে উপকারী। হাওয়া বাতাস সবই খেলে এবং পরিবেশ ঠান্ডা থাকে। তাই গাছপালায় ঘেরা উপস্বাস্থ্য কেন্দ্রটির পিছনে কিন্তু ইউক্যালিপটাস গাছ, খাজুর গাছ, তাল গাছ, তেঁতুল গাছ, অশ্বত্থ গাছ এবং সর্বোপরি হচ্ছে আমাদের এই উপস্বাস্থ্য কেন্দ্রটিকে সুন্দর করে একটা পরিবেশ তৈরি করেছে, মনোরম পরিবেশ তৈরি করেছে কিন্তু কৃষ্ণচূড়া গাছটি। আর এই উপস্বাস্থ্য কেন্দ্রের ঠিক সামনে একটা বড় পুকুর আছে এবং এই পুকুরের চারিপাশে ঘন বসতি। এখানে গ্রাম্য এরিয়া, সামনে কল, ড্রেন করা আছে। ড্রেনের জল পিছন দিকে গিয়ে মাঠে পড়ছে, মাঠ থেকে নদীতে চলে যায়। ভীমপুর উপস্বাস্থ্য কেন্দ্র। তো এখানে ভীমপুর উপস্বাস্থ্য কেন্দ্র দেখুন লেখা রয়েছে। এখানে ভিড় জমিয়েছেন কিন্তু অনেক রুগী, অনেক মানুষ যারা টুকিটাকি ছোট্ট ছোট্ট কোনো শরীর অসুস্থতা বোধ করলে এই উপস্বাস্থ্য কেন্দ্রে আসেন এবং এখানে প্রেশার মাপানো হয়। নিয়মিত তাদেরকে ফোন করে, মেসেজ করে ডাকা হয়। খুবই খেয়াল রাখেন দিদিমণিরা এখানকার নাগরিকদের, এখানকার জনগণদের উপরে স্বাস্থ্য যাতে সুন্দর থাকে বা তাদের শরীর যাতে ভালো থাকে সেদিকে সজাগ খেয়াল রাখেন। কৃষ্ণচূড়া গাছ এবং এই যে ইউক্যালিপটাস শিশু গাছগুলো রয়েছে, বড় বড় গাছ, বহুদিনকার পুরাতন গাছ। গোলাটা বুঝতেই পারবেন যে কত মোটা, দীর্ঘ এবং কতটা প্রশস্ত। পাখিরা বাসা বেঁধেছে। আর পাড়াটির অবস্থা দেখুন, নির্জন, একদম সুন্দর মনোরম পরিবেশ। এখানে এনারা চিকিৎসা করাতে এসছেন। ছোটোখাটো অসুখ বিসুখ ছাড়াও কিন্তু সুগার টেস্ট, প্রেশার টেস্ট এখানে নিয়মিতভাবে করা হয়। খুব সজাগ দৃষ্টিভঙ্গি দিয়ে দিদিমণিরা খেয়াল রাখেন তৎপরতার সঙ্গে। ছাগলগুলি খুবই ঠান্ডা জায়গা তো, গাছপালায় ঘেরা জায়গা, তাই ঠান্ডা। এই গরমের দিন কিন্তু ছাগলগুলো কিন্তু এই চাতালগুলো, হসপিটালের চাতালগুলোতে কিন্তু শুয়ে আছে। বিভিন্ন রকমের রোগ নিরাপত্তা এবং রোগের লক্ষণ সব কিছু দেওয়া আছে লিখে বোর্ডে। আর বেটি বাঁচাও বেটি পড়াও, কন্যা ভ্রূণ হত্যা নিষেধ, এরকম ধরনের কর্মসূচি এবং জনচেতনামূলক বিভিন্ন উদ্যোগ নিয়ে বিভিন্ন রকমের লেখা উপস্থাপন করা হয়েছে দেওয়ালগুলিতে হসপিটালে। বিভিন্নভাবে মেয়েদেরকে যাতে সুন্দরভাবে মানুষের মতো মানুষ করে গড়ে তোলা যায় তার জন্য সচেতনতামূলক বিভিন্ন রকমের ক্যাটালগ লেখা লেখা রয়েছে। দেখুন, আমি কিন্তু ফিরে ফিরে গাছতলাগুলোতে আসছি। এখানে একটা ছাগলের বাচ্চা শুয়ে আছে সিঁড়িটাতে, যেখানে আউটডোরের সিঁড়ি। তো ওই কৃষ্ণচূড়াটা দেখুন কি অপূর্ব মনোরম পরিবেশ। এরকম যদি কোনো উপস্বাস্থ্য কেন্দ্রের পরিবেশ হয়, পরিকাঠামো হয়, এরকম যদি পরিবেশ থাকে, সত্যি মা রুগীর তো অর্ধেক রোগ সেরেই যাবে। আমার মাকে দেখাতে নিয়ে এসেছিলাম, মা চলে এলো, দেখানো হয়ে গেছে, ওষুধপত্র নিয়ে নেওয়া হয়েছে। আমরা এবার কিছুক্ষণের মধ্যেই বাড়ি চলে যাব। তো আমাদের উপস্বাস্থ্য কেন্দ্রটি যদি আপনাদের মনে দাগ কেটে থাকে তাহলে এরকমই গ্রাম্য ভিডিও আরও পাওয়ার জন্য আমায় এক ফলো করে রাখবেন। ততক্ষণ।